Hey guys, welcome back to my channel and welcome back to my blog. Guys, কি বলছি চ্যানেল প্রথমে না ব্লগ ফার্স্ট বলবো জানি, because আজকে আমি খুব হ্যাপি, মানে খুব খুশি। তো আজ থেকে মিনিমাম 6 থেকে 7 বছর পর মামা এসছে। মামা এসছে প্রায় 5:15, আর এখন টাইমটা দেখো। তো মামা অনেকদিন পরে এসছে আমাদের বাড়িতে, তো খুব খুশি আমি। আর মা দেখো,
এই প্রতাপের বিহা কবে হরি সেই সময় হান নিয়া।
তো দেখো রান্না বান্না শুরু করে দিয়েছে।
কয় বছর হরি বিহা প্রতাপকে?
মামা এসছে সন্ধ্যাবেলা 5:15 সামথিং এরকম।
5 বছর না কয় বছর?
তো মামা এসে ড্রেস চেঞ্জ করে বাবার সাথে চলে গেল, বাবার সাথে চা খেতে যাচ্ছে রাস্তায়।
আর হে আলা।
তো অনেকদিন পর এসছে, বাবা তো আর পিছু ছাড়ছে না মামা, তো চা খেতে যাচ্ছে। যে মানুষের চা খায় না গাইস, তো বাবা চলে গেল চা খেতে মামাকে নিয়ে। তো মামার বাবা এখন গেছে রাস্তায় চা খেতে, তো দেখাবো তোমাদেরকে অবশ্যই ভিডিওতে। তো মা খুব মানে তোড়জোড় করে মামা বললো যে এখন আর বেশি কিছু রান্না করতে হবে না, এমনি ডাল হবে আর আলু মাখা হবে।
আবার কাহা যাবাই হয়তো তাই রাখা হয়ে
তো দেখো মা রান্না করছে অলরেডি। তো রিয়েলি মানে খুব খুশি আমি যে মামা এসছে, আর মামি আসেনি সাথে, কারণ মামির একটু শরীর খারাপ তাই।
ডাল দিয়ে পাঁচফোড়ন দিয়ে
দেখো মামা মিষ্টি এনেছে, এতে একটা আছে, এতে একটা আছে। তো এই মিষ্টিগুলো বার করবো, বার করে সবাইকে দেবো, কাকুদের বাড়িতে দেবো, তো সার্ভ করবো সবাইকে। আর দেখো মামার হেলমেটটা রাখা আছে। আর ভাইয়ের বন্ধু চলে এসছে দুষ্টু ঠিক সময়ে। মিষ্টি মুখ হবে এবার গাইস। তো চলো মিষ্টিটা সবাইকে সার্ভ করে নিই। তো গাইস দেখবো মামা কী কী মিষ্টি নিয়ে এসছে আমাদের জন্য, আগে বার করি তোমাদেরকে দেখাই। ওহো গাইস, এতে আছে সন্দেশ, আর এটাতে ও ওয়াও লাভলি, সামথিং ডিফারেন্ট। তো গাইস দেখো মামা 3 রকমের মিষ্টি এনে দিয়েছে। তো তিনটের মধ্যে আমি এটা মনে হচ্ছে নলেন গুড়ের মানে সন্দেশ, আর এটা জানি না এই দুটো মিষ্টির নাম। আমি মিষ্টি খেতে ভালোবাসি কিন্তু সব মিষ্টির নাম জানি না। তো গাইস মিষ্টিগুলো দেখো প্যাকেট থেকে বার করে সাজানো হয়ে গেছে। এটা যাবে মেজো কাকুদের বাড়িতে, আর এটা দেবো ছোটো কাকুদের বাড়িতে। তো চলো মিষ্টিগুলো দিয়ে রাখি। তো গাইস আমি এক্ষুনি দিয়ে আসলাম কাকুদের বাড়িতে মিষ্টি, আর এখন আমি একটু টেস্ট করে দেখবো। আগে কাকিমণিদেরকে কাকুদেরকে দিয়ে এসেছি, আর এখন আমি একটু টেস্ট করব, দেখি কেমন। মা খেয়ে টেস্ট করছে। দেখো মা এটা হাফ খেয়ে রেখে দিল, এটাই টেস্ট করে দেখি। মিষ্টি তো মিষ্টি হয় গাইস।
তো গাইস, মা এখন রান্না করছে দেখো, আর মাকে আমি একটু হাতে হাতে হেল্প করে দিলাম। হেল্প বলতে আমি একটা পেঁয়াজ কেটে দিলাম দেখো এক্ষুনি। আর মা দেখো অমলেট করছে। আর বাবা আর মামা তো গেছে ঘুরতে, বাবা রাত্রেবেলা নিয়ে গেছে মামাকে বেড়াতে। তো গাইস দেখো আমি এখন মাকে পেঁয়াজটা ভেজে দিচ্ছি, গ্যাসটা হাই হয়ে গেছে, লো ভলিউম। আর মা দেখো শুকনো লঙ্কা ভেজেছে, ভেজে কৌটোতে রাখছে, খাওয়া হয় ভাতের সাথে। আর আলু মাখা করলে খুব টেস্টি লাগে, মানে এই পেঁয়াজ ভেজে শুকনো লঙ্কা ভেজে আর আলু মাখা করলে যা লাগে না, উফ অসাধারণ লাগে। গাইস দেখো আমার মামাকে তোমরা সবাই, আমার ভাত খাচ্ছে, আর এখানে টিভিতে ক্রিকেট ম্যাচ চলছে। ভাইয়ের তো খাওয়া হয়ে গেছে আগে, ভাই শুয়ে আছে খাটে, ফোন ঘাটছে আর খেলা দেখছে। দেখো এটা সরি T20 চলছে। তো দেখো, তো চলো গাইস ডিনার করে নিই, বাই এখনকার মতন। বাবা বলছে কি? তো গাইজ আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আর এখন দেখো মামা কথা বলছে মামির সাথে, মামা শুয়ে পড়েছে আর মা শুয়ে শুয়ে টিভি দেখছে। তো মামির সাথে কথা বলছে মামা, আর আমি এ করে চলে এলাম। আর আজকে মামার সাথে ঘুমাবো। অ্যাকচুয়ালি মামাকে মানে পাওয়া যায় না সচরাচর, মামা খুব বিজি থাকে, কারণ মামা একজন বিএসএফ। তো খুব প্রাউড ফিল হয় সত্যি যে আমার নিজের মামা একজন বিএসএফ ডিফেন্সে আছে। তো মামাকে সবসময় পাওয়া যায় না, কারণ মামা খুব বিজি থাকে, বছরে হয়তো এক থেকে দুবার আসে ছুটিতে। আর এখানে তো অনেক দিন পর এলো, অনেক দিন বলতে মিনিমাম 6 থেকে 7 বছর পর এসেছে। তো সত্যি সবাই খুব খুশি। আর মামা তো এসেছে আজ বিকেলে, বিকেল 5, বিকেল না অ্যাকচুয়ালি সন্ধ্যে হয়ে গেছিলো, কারণ এখন শীতের বেলা তো 5টা 15 সামথিং এরকম টাইমে ঢুকেছে। তো আমি মন থেকে খুব ইমোশনাল হয়ে পড়েছি, কারণ অনেক দিন বাদে এলো। তো মামা থাকবে না হয়তো, কালকে হয়তো চলে যেতে পারে, বা খুব যদি রিকোয়েস্ট করে তাহলে হয়তো কালকে দিনটা থেকে যেতে পারে, কারণ আমিও জানি যে মামার সময় কতটা মূল্যবান। তো তার জন্য তো এইটুকু গাইস আজকের মতন। তো সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে কালকে সকালে। তো সবাই ভালো থেকো, টাটা।
আমার কিচ্ছু হবে না, চল চল, ওই লাঠিটা তোল, তুলে নিয়ে চল আমার সঙ্গে।
দিদি দেখছে, সিরিয়াল দেখে।